যশোরে আবারও বিজিবির বড় সাফল্য। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ৩৬টি স্বর্ণের বারসহ ৩ জনকে আটক করেছে যশোর ৪৯ বিজিবি। উদ্ধার হওয়া স্বর্ণের বাজার মূল্য প্রায় ৮ কোটি টাকা। গতকাল বৃহস্পতিবার ২৮ আগস্ট ২০২৫ গোপন সংবাদের ভিত্তিতে যশোর ব্যাটালিয়ন ৪৯ বিজিবির একটি বিশেষ দল যশোরের কোতোয়ালি থানাধীন কোদালিয়া বাজার ও তারাগঞ্জ বাজার এলাকায় দুইটি পৃথক অভিযান পরিচালনা করে। অভিযানের নেতৃত্বে ছিলেন ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Saifullah Siddiqui, SPP PSC। অভিযান চলাকালে ৩ জন চোরাকারবারিকে আটক করা হয়। তাদের কাছ থেকে ৩৬টি স্বর্ণের বার, যার ওজন ৫.৩৩৪ কেজি, ৫টি মোবাইল ফোন, নগদ ৩৫,৩২০ টাকা, ভারতীয় ৪০ রুপি এবং অন্যান্য আলামত জব্দ করা হয়। আটককৃত ব্যক্তিরা হলেন আশরাফুল ইসলাম সাজিদ ২৩, পিতা আকরাম হোসেন, গ্রাম আঙ্গারিয়া সিঙ্গাইর, মানিকগঞ্জ। মোহাম্মদ জাহিদ হোসেন ২৬, পিতা নূর মোহাম্মদ, গ্রাম লোন অফিসপাড়া, যশোর। সুজন কুমার বাপ্পি ৩৪, পিতা আনন্দচন্দ্র দাস, গ্রাম ফতেপুর ঝিকরগাছা, যশোর। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃতরা ঢাকা থেকে যশোর হয়ে ভারতে স্বর্ণ পাচারের উদ্দেশ্যে এই বারগুলো পরিবহন করছিল। তারা জানায়, স্বর্ণের বারগুলো মানিকগঞ্জ এবং যাত্রাবাড়ি এলাকার চোরাকারবারিদের কাছ থেকে সংগ্রহ করে যশোর ও চকুনগর অঞ্চলে পৌঁছে দিচ্ছিল। উদ্ধার হওয়া স্বর্ণের আনুমানিক বাজার মূল্য ৭,৮৯,৫৩,৮৬৮ টাকা। এছাড়াও ৫টি মোবাইল ফোনের মূল্য ৬৪,০০০ টাকা, নগদ অর্থ ও অন্যান্য সামগ্রী সহ সর্বমোট প্রায় ৮ কোটি টাকা মূল্যের আলামত জব্দ করা হয়েছে। যশোর ৪৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় অস্ত্র, স্বর্ণ, রূপা, মাদক, হুন্ডি এবং অন্যান্য চোরাচালান প্রতিরোধে বিশেষ গোয়েন্দা তৎপরতা চালানো হচ্ছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আটককৃত আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্ত এলাকায় আইনশৃঙ্খলা বজায় রাখতে এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে। নিউজ ডেস্ক, Alokito Panchagarh.